ভাই ফিল হইছে ভাই, অনেক ভালো লাগছে ভাই, দেখার মতো।
খুব ভালো লাগছে,
অনেক সুন্দর, অনেক
ভালো, অসাধারণ ভাই, অস্থির অস্থির,
খুব সুন্দর ছবি করছে ভাই।
কেমন লেগেছে? ছবি ভালো হয়েছে, লাস্টের সিনেমা এটা ভালো হয় না
ভাই, দেখে
অসম্ভব সুন্দর, অসম্ভব।
আপনার চোখে পানি কেন? কান্না করেছেন নাকি? কি দেখে কান্না করেছেন আপু?
ছবিটা দেখে কান্না করছি।
কেমন লাগলো?
এই ভালো, অসাধারণ,
অস্থির অস্থির, ভালো ভালো, অসাধারণ অসাধারণ।
কেমন লাগছে রাজকুমার?
ভালো ভালো।
সেরকম সেরকম।
ভালো খুব ভালো, খুব ভালো। ফালতু ছবি।
সেরকম সেরকম, ভরপুর, পুরো ভরপুর।
অনেক ইমোশনাল, অনেক ইমোশনাল, অনেক ভালো।
অনেক ইমোশনাল হয়েছে ভাই মুভিটা, অনেক ভালো লাগছে ভাই।
Happy happy.
Shakib Khan কি
ভালো লাগছে আর ভিডিও।
আলহামদুলিল্লাহ ভালো। সাকিবের রাজকুমার, রাজকুমার লাস্টের সিনটা ভালো লাগছে। গল্প কাহিনী মজা হলো লাস্টের দিকটা।
ছবি দেখে চোখের পানি ফেলতে হবে।
ভালো ভাইয়া।
কেমন লাগছে সিনেমা?
এই তো ভালো।
আমরা দেখতে পাচ্ছি আপনার চোখ দিয়ে পানি ঝরছে, আসলে কি সত্যি?
হ্যাঁ, তা অবশ্য ঝরছে, কান্না হয়েছে একটু।
কি কি সব থেকে কান্না করছেন?
ওই মায়ের জায়গাটা দিয়ে একটু কান্না আসছে। কিন্তু ছবিটা খুব ভালো হয়েছে, আবারও আসবো দেখতে।
কেমন লাগলো?
ভালো লাগছে ভাইয়া।
rajkumar হ্যাঁ, ভিডিও করে।
আমরা এখনো দেখি নাই, দেখতে
হ্যাঁ, কত সময় ধরে ওয়েট করছেন?
2টা থেকে।
কেমন লাগছে রাজকুমার? কেমন লাগলো? কেমন লাগলো রাজকুমার?
নাই।
কেমন লাগছে? কেমন লাগলো?
খুবই ভালো।
অভিনয় ভালো ছিল কার?
হ্যাঁ,
অভিনয় ভালো লাগছে কার?
শাকিব খানের এটাই ভালো লাগছে।
কেমন ছিল?
মোটামুটি।
কেমন লাগছে?
ভালো ভাই,
ভালো লাগছে ভাই ছবি।
হ্যাঁ, ভালোই লাগছে।
Wow wow wow, fantastic. কেমন লাগলো? কেমন লাগছে যদি একটু ডিসক্রাইব।
দারুণ দারুণ, এক্সেলেন্ট এক্সেলেন্ট।
অভিনয় ভালো ছিল কার বেশি?
তারেক এনাম, মাহি, সাকিব।
আপনার কাছে কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লেগেছে। গানগুলো সুন্দর ছিল এবং গল্পটা একটু ডিফারেন্ট ছিল, ভালো লাগছে।
শাকিবের অভিনয় কেমন ছিল?
হ্যাঁ, ভালো।
নায়িকা চরিত্র যিনি ছিলেন তার অভিনয় কেমন দেখলেন?
দুজনকেই ভালো লাগছে। তো মাহির চরিত্র ছোট হলেও খুব সুন্দর অভিনয় করেছে।
মেসেজ কি থাকছে এই সিনেমাতে?
সরি, হ্যাঁ, অবশ্যই।
কোনো মেসেজ থাকছে এই সিনেমাতে?
যে আমাদের যে একটা গোড়ামি ছিল সেই গোড়ামিটা সুন্দর করে ফুটিয়ে তুলছে, যা কিনা লাল সালুতে অনেকটা মানে লাল সালুর মতো চেষ্টা করেছে আর কি। Thank you.
সিনেমাকে দেখেছেন? কত সময় ধরে ওয়েট করছেন টিকিটের জন্য?
না না, আমরা মাত্র আসছি।
আমার কেমন লাগছে সিনেমা একটু একটু যদি বলতেন।
ভালো লাগছে।
কেমন ছিল?